যারা আমার মতো অল্প কয়েকটা মুরগি পালন করছেন এবং বাজার থেকে 1 কেজি 2 কেজি করে ফিড কিনে আনছেন, তারা সকলে সাবধান হয়ে যান ভাই। বাজারে 2 নাম্বার ফিড চলে আসছে, যে ফিডগুলো আপনার বাচ্চাদের খাওয়ালে তারা মারা যেতে পারে কিংবা মারা যাবে। সেজন্য সকলের উচিত এই ভিডিওটা দেখা এবং নতুন কিছু শেখা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমার মুরগির বাচ্চাদের খাবার শেষ হয়ে গেছে, সেজন্য আমার ফ্রেন্ড তাইজুলকে নিয়ে বাজারে যাচ্ছি ফিড আনার জন্য। বাজারে যাওয়ার পথে এই যে সুন্দর বাড়িটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কবি সুকুমার রায়ের বাড়ি, অর্থাৎ তার পিতা সত্যজিৎ রায়ের বাড়ি, মানে পুরো বাংলাদেশ এবং আমাদের কিশোরগঞ্জের গর্ব, তাদের পৈতৃক ভিটা হচ্ছে এটা। তো এই জায়গায় একটু সময় কাটালাম। সময় কাটানোর পর আমার ফ্রেন্ডকে নিয়ে বাজারে গেলাম। তো বাজারে গিয়ে বিকাশের দোকান থেকে অল্প কিছু টাকা তুলতে হলো। টাকা তোলার পর সরাসরি আমি দোকানে চলে গেছি, যে আপনারা দেখতে পারতেছেন। সর্বপ্রথম আমার হাতে যে ফিডটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে একটা 2 নাম্বার ফিড, যা কেজি হচ্ছে 40 থেকে 42 টাকা। তো এই ফিডটা যদি আপনার বাচ্চাদের খাওয়ান তাহলে বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমার 45 পিস বাচ্চাকে আমি কিছুদিন আগে ব্রুডিং করেছিলাম, 45 পিস বাচ্চাই মারা গিয়েছিল, একটা বাচ্চাকে আমি সুস্থ করতে পারি নাই। সেজন্য চেষ্টা করবেন এই ফিডটা অ্যাভয়েড করার জন্য। ফিডের বৈশিষ্ট্যটা হচ্ছে একটু ছোট বর্ণের হবে এবং হলুদ বর্ণের হবে, নাকের কাছে নিলে কোনো গন্ধ পাবেন না। এই ফিডটা কোনোভাবে কিনবেন না। এখন আমার হাতে যে ফিডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিপি কোম্পানির একটা ফিড, স্টার্টার ফিড। এটা 70 টাকা কেজি করে আমি 2 কেজি নিলাম। এখন আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে সিপি কোম্পানির ব্রয়লার গ্রোয়ার ফিড, এটা 70 টাকা কেজি। এবং তার পাশে এটা হচ্ছে নারিশের গ্রোয়ার ফিড। তো নারিশের গ্রোয়ার ফিডের দাম হচ্ছে 75 টাকা। আমি 1 কেজি গ্রোয়ার ফিড নিলাম, কারণ আমার কিছু বড় বাচ্চা আছে তাদেরকে খাওয়ানোর জন্য, যাতে তাদের গ্রোথ ভালো থাকে। এবং 1 কেজি ভুসি নিলাম, কারণ আমার বড় যে মুরগি আছে তাদেরকে মাখায় খাবার দেওয়ার জন্য, ভেজা খাবার দেওয়ার জন্য। তো তারপর এই আঙ্কেলকে টাকা পয়সা দেয়া আমি আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়িতে আইসা দেখি কি জানেন, আমার সকল বাচ্চাগুলো দাঁড়ায় আছে, যে দেখতে পাচ্ছেন ঘোরাঘুরি করতেছে। তারা ক্যারেটের বাহিরে, অর্থাৎ তাদের মার কাছ থেকে বাহিরে, মানে হচ্ছে তাদের খিদা লাগছে। তারপর সর্বপ্রথম তাদেরকে স্টার্টার ফিড দিলাম, পানি দিলাম। দেখতে পারতেছেন তারা কত সুন্দর করে খাচ্ছে। পরিশেষে একটা কথা বলবো যে আপনাকে জেনে বুঝে খাওয়াতে হবে। আর আপনি যদি কোনোভাবে যদি স্টার্টার ফিড না পান তাহলে কি করতে পারেন, তাহলে আপনি সোনালি গ্রোয়ার ফিড যেটা, ওইটাও কিনতে পারেন। ওইটা কিনে একটু গুঁড়া গুঁড়ো করে দিতে পারেন, এতে আহমারে কোনো সমস্যা হয় না। আমি গত 2টা বেসের বাচ্চা এরকম গ্রোয়ার ফিড গুঁড়ো করে তাদেরকে খাওয়াইছি, আলহামদুলিল্লাহ তাদের গ্রোথেও কোনো সমস্যা হয় নাই এবং তারা সুস্থ ছিল। দেখতে পাচ্ছেন আমার ফুলটুসির বেবিগুলো কত সুন্দর করে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বিষয়গুলো। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।